স্টমাক ক্লিঞ্জার প্যাকেজে পাচ্ছেন তিনটি শক্তিশালী product, stomach cleanser, beetroot powder এবং তুলসী ড্রিঙ্কস। স্টমাক ক্লিঞ্জার পেট পরিষ্কার করে, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, টক ডেকুর, বদহজম এগুলোর ক্ষেত্রে কাজ করে। বিটরুট লিভারকে সুস্থ রাখে, লিভারের চর্বি দূর করতে সাহায্য করে, অর্থাৎ ফ্যাটি লিভার দূর করে, সেই সাথে শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তুলসী ড্রিঙ্কস গভীর ও তৃপ্তি সহকারে ঘুমাতে সাহায্য করে, তাছাড়া শরীরের ক্লান্তি দূর করে। এবার বেসিক প্যাকেজে একটি স্টমাক ক্লিঞ্জার, একটি তুলসী ড্রিঙ্কস এবং একটি বিটরুট পাউডার, মোট তিনটা প্রোডাক্ট পাচ্ছেন 1199 টাকা। আর 2 মাসের কোর্সে আপনি পাচ্ছেন দুইটি স্টমাক ক্লিঞ্জার, দুইটি তুলসী ড্রিঙ্কস এবং দুইটি বিটরুট পাউডার, মাত্র দাম হচ্ছে 1900 টাকা। তাছাড়া 3 মাসের অ্যাডভান্স প্যাকেজে আপনি পাচ্ছেন তিনটি স্টমাক ক্লিঞ্জার, তিনটি বিটরুট এবং তিনটি তুলসী ড্রিঙ্কস, দাম মাত্র 2500 টাকা। প্রতিটি প্যাকেজেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাছাড়া প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করবেন। এই দুর্দান্ত প্যাকেজটি এই চমৎকার অফারে এক্ষুনি অর্ডার করতে নিচে থাকা অর্ডার নাও বাটন বা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন।